দুইটা হিটে একটা
সেই প্রথম হিটের মতোই কিন্তু খুবই বাজে একটি হিট হলো, হিটে কোনো গুটি যায়নি। দেখা যাক, জাহাঙ্গীর তো হিট করে গুটি ফেলতে পারলো না। আব্দুল হালিম কি করে ভাবছে কিভাবে কি খেলবে।
লাগে।
দেখা যাক জাহাঙ্গীর ক্লিয়ার দিতে পারে কিনা। হয়তো নীল টাচে খেলতে চেয়েছিল মাঝখানে ভাঙার জন্য।
ডাউনে ডাউন।
একটি ঝড়ো শট ছিল, কাটিং শট,
ধরে
ওটা শহরটা আমার ভালো।
কোন গেল
আসতে দিলেই তো ভালো ছিল।
খেলা চলছে
হয়তো চাপ খেলার চেষ্টা, দারুণ একটি শট ছিল, দুটি গুটি পকেটের মাথায় গিয়েছে। চাবি শট খেলার চেষ্টা হয়তো। এনাকে খেলে না, সাদা অন্তরে খেলা ব্যাস, যদি যায় খেলো, নয় সাদাটা অন্তরে কাটিং খেললে বাইরে করবো কিন্তু রেট। সাদাটা ওই পকেটে খেলো তারা,
যাবো না।
ওই সাদাটা ওই পকেটে খেলো, তাহলে তো এইটা বাইরে হয়। কালার খালা ওদের লাগাইছে গে।
মনে নাই লাগাই গেছি, এই যা ভাবছি তাই হয়েছে।
রেড খেলার চেষ্টা, রেডটাকে জাহাঙ্গীরের হাতের কাছে নিয়ে দিল। এনে এনে খেলো, দুইটা থেকে আর ফেলাও, ওটা তো যাবো না, জোরে মারো। এই জন্য জোরে মারা গেছিল।
মোটামুটি দুইটাই মিশানোর সম্ভাবনা আছে।
অসাধারণ, অসাধারণ একটি শট, সাদা ক্লিয়ার করে
লাগা পারতেছিলাম।
গাড়ি উঠে গেছে।
ফেললো, সেই সাথে কিন্তু 7 পয়েন্ট পেয়ে গেল জাহাঙ্গীর।